বাগেরহাটের চারটি সংসদীয় আসন পুনর্বহালের হাইকোর্টের নির্দেশকে সামনে রেখে পথসভা অনুষ্ঠিত হল। মেহেদী হাসান মিঠুর নেতৃত্বে জেলা ছাত্রদলের মোটর শোভাযাত্রায় মোংলা শহরের গুরুত্বপূর্ণ শহর প্রদক্ষিণ করেছে। সভায় ফুটবল খেলোয়াড়দের সঙ্গে সংক্ষিপ্ত মতবিনিময় করা হয়। বিভিন্ন থানা ও পৌর স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিপ্লব মল্লিকের রিপোর্ট। বাগেরহাটের হাইকোর্টের নির্দেশ অনুযায়ী চারটি সংসদীয় আসন পুনর্বহালের দাবি সামনে রেখে জেলা ছাত্রদলের উদ্যোগে শনিবার বিকেলে পথসভা ও মতবিনিময় অনুষ্ঠিত হয়েছে। মেহেদী হাসান মিঠুর নেতৃত্বে জেলা ছাত্রদলের মোটর শোভাযাত্রা মোংলা শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মোংলা মিনি স্টেডিয়ামে এসে শেষ হয়। সেখানে ফুটবল খেলোয়াড়দের সঙ্গে সংক্ষিপ্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। পথসভা ও মতবিনিময় সভায় মোংলা থানা ও পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়করা উপস্থিত ছিলেন। এছাড়া মোংলা কলেজ ছাত্রদলের নবনির্বাচিত সাধারণ সম্পাদক এবং অন্যান্য সাবেক ও বর্তমান ছাত্র ও যুব নেতারা সভায় অংশ নেন। সভায় উপস্থিতরা বলেন, যুব ও ছাত্র সমাজ একযোগে মিলিত হয়ে দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে সমর্থন করতে প্রতিশ্রুতিবদ্ধ।